হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জানি আপনারা সবাই বেকারত্ব নিয়ে টেনশন, বেকারত্বের কারণে আপনার বিয়ে হচ্ছে না, তাই না? আসলে বেকারত্বই সব, কারণ যারাই বেকার তাদেরই আমার মতন এরকম কপাল বড়। আমি কিন্তু বেকার না ভাই, আমার মাসিক ইনকাম আছে, কিন্তু আমি কাউকে বলবো না, কারণ এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান। যে কোচিংটা দেখছেন ভাঙাচোরা হক্কা জক্কা, এটাই আসলে এর মালিক কিন্তু আমি। এক বছর হইতে শুরু করেছি, আরও আগে শুরু করা উচিত ছিল, তাহলে উন্নতি আর উন্নতিই করতে পারতাম, কিন্তু লস প্রজেক্ট। যাই হোক, কিন্তু আপনাদের আমি ভুল করতে দেবো না। যারা অনার্সের ফার্স্ট ইয়ারে উঠে গেছেন তাদের অবশ্যই আপনার জীবন, সামনে লাইফ স্টাইল কেমন হবে এখনই পরিবর্তন করে ফেলুন। কীভাবে করবেন? ফার্স্টে যদি আপনার মনে হয় আপনার চাকরি করতে হবে, তাহলে আপনাকে ছোটোখাটো একটি ন্যূনতম বেতনে আপনার যে কোনো জায়গায় আপনি ঢুকে পড়তে হবে এবং কয়েক বছর আপনাকে সেখানে চাকরি করতে হবে অনার্স লেভেল পর্যন্ত। কারণ এখন প্রত্যেকটা চাকরিতেই কিন্তু এক্সপিরিয়েন্স ম্যাটার। আপনি যদি কিছু নাই জানেন, আপনাকে কীভাবে বড় কোম্পানি বেতন দেবে, কীভাবে আপনাকে রাখবে? আর আপনি যদি সরকারি চাকরি খুঁজতে চান তাহলে তো ভাই ক্রিয়েটিভিটি শেষ নাই। আপনাকে অনার্স থেকেই একটা চাকরির জবের সেক্টর কোচিংয়ে পড়তে হবে, বই নিয়ে চেষ্টা করতে হবে। যদি আপনি অনার্স পর্যন্ত এটা পড়তে থাকেন, একসময় অনার্স শেষ হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনার চাকরি কনফার্ম। আর যদি আপনি বেসরকারি চাকরি করতে চান তাহলে অবশ্যই এক্সপিরিয়েন্স ম্যাটার। তাই অনার্স লেভেল থেকে আপনাকে অবশ্যই আপনার লাইফস্টাইল এখনই চেঞ্জ করে ফেলুন। ছোটোখাটো একটা কোম্পানিতে ঢুকুন এবং জব করুন, শিখুন, শেখার কোনো শেষ নাই। অবশ্যই আপনার অনার্স লেভেল শেষ হতে আপনি 50 থেকে 70 হাজার টাকার বেতন পাবেন ইনশাল্লাহ। যদি না পান আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে দেবো। কিন্তু অবশ্যই 4 বছর আপনাকে লেগে থাকতে হবে, তাই না? আর যারা আমার মতন উদ্যোক্তা হতে চান, আমি কিন্তু 1 বছর হলো যাবৎ কোচিং খুলেছি, অনেক ভালো সাড়া পাইছি। আপনিও যদি আপনার এলাকাতে একটি ছোটোখাটো প্রতিষ্ঠান খুলে ফেলুন, আমার মনে হয় আপনি সাড়া পাবেন। আর যদি ম্যাথটা টুকটাক ভালো জানেন তাহলে তো কথাই নাই। এখন ছেলেপেলে ম্যাথের উপর খুবই দুর্বল, তো আপনার এটা করতে পারেন। দ্বিতীয় আসে আপনার অনলাইন প্রজেক্ট, অনলাইনে বিজনেস করতে পারেন। তা নাহলে আপনি সব থেকে ভালো কম ইনভেস্টমেন্টে আরও একটি ভালো ব্যবসায় পলিসি আছে, সেটা হচ্ছে কি জানেন? উদ্ভিদ, মানে বৃক্ষরোপণ। আপনি চারা উৎপাদন করতে পারেন প্রচুর পরিমাণে, ফুলের গাছের ব্যবসা করতে পারেন, আপনি করতে পারেন অর্নামেন্টসের বিজনেস। মানে ব্যবসার কোনো শেষ নাই, কিন্তু বসে থাকা যাবে না। বাংলাদেশের মানুষ মানে বসে থাকা, পুরো অলস, কোনো বুদ্ধি নাই, যার কারণে আপনার বিয়ে হচ্ছে না ভাই। অবশ্যই মেয়ের বাপের লোকের বাপের তো অনেক চাহিদা, ছেলে সরকারি চাকরিতে থাকা লাগবে, নয় নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান। ভাই আপনি তো কি কিছু আছে, কিছু নাই। সো এখনই নিজের লাইফ পরিবর্তন করুন, লেগে পড়ুন অনার্স লেভেল থেকে আপনার ব্যবসা বা লাইফস্টাইল চেঞ্জের তদারকি করতে, তাহলে কিন্তু আপনার 27 সালে যে বিয়ে হতে পারে। আর যারা অনার্স আছো তাদের অবশ্যই 30 সাল। সো বি কেয়ারফুল, কোনো দেরি করো না, তাড়াতাড়ি লেগে পড়ো। আর যদি মোটিভেশন দরকার হয়, আমি সাদ্দাম তোমাদের সাথে থাকি অলওয়েজ, যে কোনো সময় আমাকে নক দিবা, অবশ্যই মোটিভেশনে ভরপুর, আমি তোমাদের পেট ভরে মোটিভেশন দেবো। Thank you so much, tata, bye bye.